ঘোড়াশালে গনি মিয়া নামক এক প্রবাসী যুবকের গলা ও হাত বিচ্ছিন্ন মরদেহ উদ্ধার। বিল্লাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। নরসিংদীর ঘোড়াশালে গনি মিয়া নামে এক প্রবাসী যুবকের গলা ও হাত বিচ্ছিন্ন মরদেহ উদ্ধার করেছে রেলওয়ে পুলিশ। শনিবার সাতাশ সেপ্টেম্বর সকালে ঘোড়াশাল স্টেশনের পূর্ব পাশে রেল লাইনের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত গনি মিয়া ঘোড়াশাল পৌর এলাকার আটিয়াগাঁও গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে। তিনি গত তিন মাস আগে প্রবাস থেকে ছুটিতে দেশে এসেছিলেন। নিহতের স্বজনরা জানায়, গতকাল রাতে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন গনি মিয়া। পরে তার খোঁজ খবর না পেয়ে পরিবারের পক্ষ থেকে থানায় জানানো হয়। এরপর সকালে ঘোড়াশাল স্টেশনের পূর্ব পাশে এক যুবকের মরদেহ পড়ে থাকার খবর শুনে পরিবারের লোকজন গনি মিয়ার গলা ও হাত বিচ্ছিন্ন মরদেহ দেখতে পায়। নিহতের পরিবারের অভিযোগ, গনি মিয়াকে কেউ হত্যা করে মরদেহ রেল লাইনের পাশে ফেলে রেখে গেছে। নরসিংদী রেলওয়ে পুলিশের উপপরিদর্শক নাজিম উদ্দিন জানান, নিহতের লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর হত্যা না আত্মহত্যা তা জানা যাবে।
Positive Bangla T V.